চোখ খুলে দেখো না কে এসেছে নতুন করে ইডি দিদির নাটক এসেছে পশ্চিমবাংলায় এই মুহূর্তে প্রচুর নাটক হচ্ছে এই মুহূর্তে গ্রামাঞ্চলে প্রচুর যাত্রাপালা হচ্ছে পাকসারকাসে সার্কাস দেখানো হচ্ছে মেলা হচ্ছে খেলা হচ্ছে পিকনিক হচ্ছে ঠিক এই সময়তে ইডি দিদির যে নতুন নাটক সেই নাটকের জন্য বাংলার প্রত্যেক মানুষের উচিত যে ইডি এবং দিদি দুজনকেই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং ইডি দুজনকেই শুভনন্দন জানানো উচিত দেখুন আজকে সারা দিন ধরে যে নাটক চলল কেন নাটক বলছি তা একটু পরে আসছে মূলত কয়লা পাচার দুর্নীতির টাকা কয়লা দুর্নীতি পশ্চিম বাংলার যে কয়লা দুর্নীতি হয়েছে সেই কয়লা দুর্নীতির যে লিংক সেই লিংক ধরে আস্তে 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 ইডি এসে পৌঁছেছে আইপ্যাকের কর্ণধার প্রতীক জেনের বাড়িতে এবং তার সাথে সাথে আমরা দেখতে পেলাম রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গেলেন তল্লাশির সময়তে সেখান থেকে হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে এলেন ফাইল নিয়ে বেরিয়ে এলেন একদিকে তল্লাশি চলছে আরেকদিকে মুখ্যমন্ত্রী মুড়ি মুরকির মতো জিনিসপত্র নিয়ে চলে আসছেন গাড়িতে আনলোড করা হচ্ছে গাড়িতে যে ফাইল রাখা হচ্ছে তার সাথে সাথে যে গাড়িতে রাখা হচ্ছে সেটা তৃণমূল কংগ্রেসের গাড়ি সব কিছু চলছে ইডির সামনে দেখে মনে হচ্ছে যেন পঞ্চায়েতের প্রধান সাথে করে কোনো আমিনকে নিয়ে বাড়ির মানে মেজারমেন্ট করতে এসছে জমি মাপতে এসছে জরিপ করতে এসছে মনে হচ্ছে এই কয়লা দুর্নীতি নিয়ে যখন কথা হয় কেন বলছিলাম নাটক একদম দুহাজার কুড়ি সালে রেফাইয়ার আপনাদের যদি মনে থাকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যতগুলো আজ অবধি বড় বড় দুর্নীতির গল্প উঠেছে দুর্নীতির বিষয় এসেছে সেই দুর্নীতির অন্যতম হচ্ছে কয়লা দুর্নীতি গরু পাচার কয়লা পাচার শিক্ষক নিয়োগ দুর্নীতি চিট ফান্ডের দুর্নীতি একের পর এক দুর্নীতি ছিল কয়লা কয়লা পাচারের দুর্নীতি কয়লা পাচারের দুর্নীতিতে এই মুহূর্তে অন্যতম অভিযুক্ত ব্যক্তি তার নাম হচ্ছে বিনয় মিশ্র আপনাদের নিশ্চয়ই মনে আছে বিনয় মিশ্র এই বিনয় মিশ্র হচ্ছে তৃণমূল কংগ্রেসের রাজ্য যুব সাধারণ সম্পাদক গোছের কিছু একটা ছিলেন যিনি অভিষেক ব্যানার্জির খুব খুব মানে একদম রাইট হ্যান্ড গোছের যাকে বলা হয় অভিযোগ এই বিনয় মিশ্র কোটি কোটি টাকা তছরুপ করেছেন এই কয়লা পাচার কাণ্ডের মাধ্যমে কেন্দ্রের সরকার চালায় বিজেপি ইডিসিবিআই এর চোখে ধুলো দিয়ে এই বিনয় মিশ্র দিনের পর দিন বিদেশে বাইরে কোনো এক দেশে সে গাছ গাছ লুকিয়ে সেখানে বসে রয়েছে দিনের পর দিন ধরে ইডি সিবিআই আধিকারিকরা অন্তত আদালতে এমন কথাই বলেছেন দেখুন দু হাজার কুড়ি থেকে আজকে দু মালিয়া আপনি ছেড়ে দিন আপনি বিজয় মালিয়া ছেড়ে দিন বিজয় বিনয় মিশ্রর মতো আহ যে যার নাম পর্যন্ত শোনা যেত না কোনো দিন সেই বিনয় মিশ্র তাকে নাকি দেশে ফিরিয়ে আনতে পারছে না ইডি সিবিআই কয়লা তদন্তের কয়লা দুর্নীতি তদন্ত করতে গিয়ে এক নম্বর ঘটনা দু নম্বর ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে অনুব্রত মন্ডল যে সময় হন তার সময়তে ছিল গরু পাচারের মামলা অনুব্রত মন্ডল ধরে গরু পাচার কয়লা পাচারের ঘটনাতে প্রায় ব্যক্তি খুন হয়ে ইডি সিবিআই সেই সময়তে আঙুল চুস ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে বকটুই আহ বকটুইতে খুনের ঘটনা হাইকোর্ট বলেছিল সিবিআই তদন্ত অন্যতম অভিযুক্ত তাকে মৃত অবস্থায় পাওয়া গেল সিবিআই কাস্টেডির মধ্যে আজ থেকে কিছুদিন আগে শেখ শাহজাহানের বিরুদ্ধে যে মামলা চলছে সেই মামলায় সাক্ষী দিতে যাওয়ার সময় সাক্ষীর পরিবারের একজন রাস্তায় নেমে খুন হয়ে গেল পশ্চিম বাংলার বুকে তৃণমূল কংগ্রেসের মাথারা যে দুর্নীতি করেছে কলকাতা হাইকোর্টের একের পর এক বিচারপতি এই মামলার যখন শুনানি করেছেন আপনাদের প্রত্যেকের মনে আছে সেই মামলাতে একটি সময়তে জাস্টিস অমৃতা সিনহা তিনি বিশ্বয়ে প্রকাশ করে বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাত্র একটি মাত্র অ্যাকাউন্ট আর কে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার তার পরিবারের নাম কেন লেখা নেই তার ডিটেলস কেন লেখা নেই এমন তদন্ত করেছে ইডি এবং সিবিআই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাকার অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তার পরিচয় সেটুকু পর্যন্ত সেই দুর্নীতির মামলাতে আদালতের সামনে নিয়ে আসতে পারেননি লিপসান বাউন্স দুর্নীতি করেছে লিপসান বাউন্সের মধ্যে দুর্নীতির টাকা গেছে এই অভিযোগ আজকের নয় অভিযোগ বহু পুরানো অভিযোগ কম গৌতম দেব সেই সময়তে অভিযোগ করেছিলেন দশ বছর ধরে ইডি আর সিবিআই ছিল দু হাজার কুড়ি সাল থেকে আজকে দু হাজার মনে পড়েছে যে ওই চোখ খুলে দেখো না কে এসেছে নতুন করে ইডি দিদির নাটক জমেছে আপনি দেখুন কি মানে আপনি একবারের জন্য ভাবুন আপনার লোকাল থানার কোনো পুলিশ আপনার এলাকায় কোনো চোর বা ডাকাতের বাড়িতে গেছে তল্লাশি করতে আচ্ছা আপনি পারবেন তার বাড়িতে ঢুকে আপনি তল্লাশি চলবার সময় আপনি যত বড় মোরল মাতব্বর যেই হন আপনি পারবেন তার বাড়িতে গিয়ে সেখান থেকে কোনো রকমের কোন ডকুমেন্টস নিয়ে চলে আসতে তল্লাশি সময়তে মুখ্যমন্ত্রী কিভাবে গেলেন কে অ্যালাউ করলো মুখ্যমন্ত্রী কি করে ঢুকলেন মুখ্যমন্ত্রী কিভাবে গিয়ে সমস্ত কিছু নিয়ে বেরিয়ে আসলেন তাহলে এটাকে কি বাংলার মানুষ সেটিং বলবে না রাজীব কুমারের সময়তে দু সাল আমাদের প্রত্যেকের মনে আছে রাজীব কুমারের সময়তে চিটফান্ডের দুর্নীতির মামলায় সেই সময়তে সারদা এবং রোজভ্যালি চিটফান্ডের দুর্নীতির মামলাতে করতে যাচ্ছে কুমারকে ঠিক সেই সময়তে রাজীব কুমারকে অ্যারেস্ট করা যাবে না রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করা যাবে না বলে রাস্তায় বসে পড়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সেই মামলা দু সালের মামলা সিবিআই গিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করলো দু সালে এবং শেষ অবধি এই পাঁচ বছর ছ বছর সময়কাল ধরে রাজীব কুমার বহাল তবিয়াতে বাইরে ঘুরে বেড়ালে নিডি বা সিবিআই কেউ কোন রকমের কোনো ব্যবস্থা করলেন না আচ্ছা বলুন তো এই যে ধরুন সিবিআই সেদিনকে তদন্ত করতে যাচ্ছিল মুখ্যমন্ত্রী রাস্তা আটকে বসে পড়েছিলেন কোন ব্যবস্থা গ্রহণ করেছে সিবিআই এই প্রশ্নের উত্তর আজকে বিজেপি দেবে না এই প্রশ্নের উত্তর আজকে কেন্দ্রের সরকার বা কেন্দ্রের শাসক দল যারা আছে তারা দেবে না ঠিক একই রকম ভাবে আজকে আইপ্যাক যে আইপ্যাক কার্যত তৃণমূলের প্রাণ ভোমরা গোটা বাংলার মানুষ আমরা জানি যে তৃণমূলের নেতাদের কাছে তৃণমূলের যতন ইনফরমেশন আছে তার চাইতে বেশি ইনফরমেশন রয়েছে কার কাছে না ইনফরমেশন রয়েছে আইপ্যাকের কাছে আইপ্যাকের প্রতীক জৈন তিনি সরকারের কেউ নন তিনি তৃণমূলের কেউ নন এমনকি খোদ মাননীয় মুখ্যমন্ত্রী যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায় শেষ যাকে ফোন করেছিলেন যে লিস্ট রয়েছে অ্যারেস্টের সময়তে যে মেমো প্রিপেয়ার করা হয়েছিল সেই মেমোতে যে ফোন নাম্বার দেয়া ছিল সেটা মুখ্যমন্ত্রীর ফোন নাম্বার মুখ্যমন্ত্রীকে যখন ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী সেই সময় ফোনটুকু পর্যন্ত তোলেননি সিবিআই যখন অনুব্রত অ্যারেস্ট করতে গেছিল সেই সময় মুখ্যমন্ত্রী গিয়ে অ্যারেস্ট আটকাননি সিবিআই যে সময়তে আপনার প্রিয় মল্লিককে অ্যারেস্ট করতে গেল সেই সময়তেও কেউ কেউ আটকায়নি তাহলে আজকে প্রতীক প্রতীকের সময় থেকে মুখ্যমন্ত্রীকে দাঁড়াতে হল কেন কিসের জন্য মুখ্যমন্ত্রীকে গিয়ে দাঁড়াতে হল এবং কেনই বা মুখ্যমন্ত্রীকে এই স্পেশাল সুযোগ ইডির অফিসাররা দিলেন বা ইডি দিল যে সেখান থেকে সমস্ত ফাইল থেকে শুরু করে হার্ড ডিস্ক সমস্ত কিছু নিয়ে বেরিয়ে আসতে পারলো এই প্রশ্নের উত্তর তো দিতে হবে শুধু ভোট আসলেই এই নাটক বাংলার বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও জানে কুনাল ঘোষ বলেছিলেন দু সালে যে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে তল্লাশি করুন মুখ্যমন্ত্রীর বাড়িতে টাকা লুকানো আছে সিবিআই গেছিল সেদিনকে সিবিআই এর কাস্টাডিতে ছিলেন সেই সময়তে সিবিআই মামলা দেখভাল করছিল মুখ্যমন্ত্রীর কাছে সেদিনকে সিবিআই গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে সেদিন সিবিআই যাননি এই পশ্চিম পশ্চিমবাংলার বুকে যতগুলো দুর্নীতি হয়েছে সারদা রোজভ্যালি আইকোর নারদা ঘুষকাণ্ড যেখানে ঘুষ খেতে গিয়ে ধরা পড়লো কয়লা পাচার কাণ্ড গরু পাচার কাণ্ড শিক্ষক নিয়োগ দুর্নীতি পৌরসভার নিয়োগ দুর্নীতি এই প্রত্যেক কটা দুর্নীতির মাথা খোঁজার ইডি বা সিবিআই চেষ্টা করত তাহলে সিবিআই আর ইডি কে করতে হতো না তারা চাইলে দিন আগেই তৃণমূল কংগ্রেসের দুই মাথাকে ধরে জেলের মধ্যে পুড়তে পারত তাতে তৃণমূল দলটার পশ্চিমবাংলার বুকে কোনো অস্তিত্ব থাকত না আসলে বিজেপি চায় বলেই তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার বুকে সরকার চালায় বিজেপি চায় বলেই তৃণমূল কংগ্রেস এখনো দম নিতে পারে বিজেপি চায় বলে বলে বিজেপির দিল্লির নেতারা রাজ্য নেতারা কি বললো কিছু যায় আসে না দিল্লির নেতারা চাই বলে এই মুহূর্তে এখন অব্দি তৃণমূল কংগ্রেস বহাল সরকারে বসে আছে আজকের ঘটনা আরো একবার চোখে আঙুল দিয়ে প্রমাণ করিয়ে দিল একদিকে তদন্তের নামে অভিযানের নামে একটা নাটক চলল প্রহসন চলল দিন ধরে আর ঠিক তার অন্যদিকে মুখ্যমন্ত্রী গিয়ে অদ্ভুতভাবে একই সময়তে একই সময়তে গিয়ে সেখান থেকে সমস্ত কিছু নিয়ে গটগট করে বেরিয়ে আসলেন দেখে ওই একটাই কথা বারংবার মনে পড়ে গেল চোখ খুলে দেখো না কে এসেছে নতুন করে ইডি দিদির নাটক জমেছে বাংলার মানুষের কাছে একটাই অনুরোধ এই নাটকে ভুলে যাবেন না এই বাইনারি তৈরির চেষ্টায় নিজেদেরকে ভুলিয়ে দেবেন না কখনো ভুলিয়ে দেবেন না যে তৃণমূলের করা এই এক একটা দুর্নীতি সেই দুর্নীতির তদন্ত না হওয়ার পেছনে যদি কেউ যুক্ত হয়ে গিয়ে থাকে তা কেবলমাত্র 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 বিজেপির কেন্দ্রের সরকার এই কথা শুধু আর আজকে আমরা বলছি না তৃণমূল বা বিজেপির সাংসদ তমলুকের সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্যন্ত আজকে একই কথা বলতে বাধ্য হচ্ছে সবাই ভালো থাকবেন